শুধুমাত্র আলু আর আটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবে না। এই ধরনের রেসিপি ডিনারে বা ব্রেকফাস্টে অতি সহজেই বানিয়ে নেওয়া যায়। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি আটা নিয়েছি, তার মধ্যে আমি নুন একটু দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। আটাটা আমি নিয়েছি দেড় কাপ মতো আটা আর আধা কাপ নিয়েছি ময়দা। কেন কি এটা আমি আলু দিয়ে বানাবো, সেই জন্য ময়দাটা নিলে একটু বেলতে সুবিধা হয়, সেই জন্য আমি আধা কাপ ময়দা নিয়েছি আর দেড় কাপের মতো আটা নিয়েছি। তোমরা শুধু ময়দা দিয়েও সেটাকে বানিয়ে নিতে পারো। তারপরে দেখো আটাটা আমি খুব ভালো করে ময়ানটা তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে প্রথমে আটাটাকে আমি মেখে নিলাম। মেখে নেবার পরই কিন্তু জল দিয়েছি। এইভাবে করে নিলে কিন্তু ভীষণভাবে খাস্তা হয় জিনিসটা আর বেলতেও খুব ভালো রকম সুবিধা হয়। তারপরে দেখো পুরো আটাটাকে আমি ভালো করে কম একটু একটু জল দিয়ে মেখে নেব। কিন্তু আটাটা দেখো মাখতে মাখতে এই রকমই হবে, খুব টাইটও হবে না আর খুব পাতলাও হবে না। পাতলা তো একদমই করা চলবে না, কেন কি এটা বেলতে গেলে তখন ফেটে যাবার ভয় থাকবে। তারপরে দেখো ওটা আমি ঢেকে দিয়ে রেখে দিলাম। তারপরে চলো পুরটা করে নিই। তারপরে দেখো এক চামচ আমি গোটা জিরে, এক চামচ আমি হিং, কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এক চামচের মতো আদা আর লঙ্কা বাটা দিলাম, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে দিলাম। তারপরে দিয়ে দেওয়ার পরে দেখো নুন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মতো, হলুদ এক চামচ আর ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ওটা ভেজে নেবো। তারপরে দেখো ওইদিকে দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আর মেখে আমি রেখে নিয়েছিলাম, সেই আলুটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু আলুটা আমি ভেজে নেব। এটাই আমার ওই পুর হবে, সেই জন্য এটা খুব ভালো করে কিন্তু আলুটাকে ভেজে যেতে হবে। ভাজলে কি হবে, ভীষণ একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে দেখো ভাজা হয়ে যাবার ঠিক নামাবার ঠিক আগে আমি এক চামচের মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম আর কিছুটা আমি ধনে পাতা দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে যে হিং আর গোটা জিরে দিয়েছি, হিংটা অতি অবশ্যই দেবে, তাহলে কিন্তু এই পুরটা খেতে ভীষণভাবে ভালো লাগবে। দেখো আমার এটা কষা হয়ে গেছে। কষা হয়ে আমি ওইদিকে একটা থালার মধ্যে রেখে ঠান্ডা করে নিলাম। তারপরে দেখো ফিরে এসেছি। ফিরে এসে ওই গোলাগুলো আমি আটাটা যেটা মেখে রেখেছি তার থেকে আমি লেচি কেটে নেব। তবে এটা রুটির মতো যতটা আমরা রুটি করি সেই রকমই আমি গোলা করে নেব। ছোট করলে কিন্তু হবে না, তাহলে জিনিসটা পুরটা ভালো করে ফেটে যাবার ভয় থাকবে। তারপরে দেখো আমি কিছুটা বেলে নেব।
এটা একটু আটা দিয়ে দিয়ে কিন্তু আমি এটা বেলে নিচ্ছি, প্রায় রুটির আকারে আমি বেলে নিলাম। বেলে নেবার পরে দেখো ওইদিকে যে আলুর পুরটা করে রেখেছি সেটা আমি কিভাবে দিচ্ছি। দেখো ঠিক চপের যে মশলাটা হয় সেরকমই চ্যাপটা করে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো আমি কিভাবে এটাকে পুরটা ঢুকিয়ে দেওয়ার পর কি করে আমি বেঁধে নিচ্ছি পুরো আটাটা। দেখো কিভাবে আমি লক করে দিলাম। এইভাবে লক করে দিলে কিন্তু আর খুলবে না আর বেরোবে না। তারপরে দেখো চাকার মধ্যে দিয়ে আমি হাত দিয়ে একটু খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি একবার করে, তাহলে কি হবে পুরটা ভেতরে যেমন কাজ সেরকমই থেকে যাবে। তারপরে দেখো একটা আমার বেলা হয়ে গেছে, আমি লুচির থেকে একটুখানি হালকা বড় সাইজের করছি। তারপরে দেখো আরেকটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি পুরটা ভরছি বা এটা লক করছি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো এইভাবেই কিন্তু এটা লক করতে হবে পুরোটা। ভালো করে যদি না লক করা হয় তাহলে কিন্তু ওই আলুর পুর কিন্তু বেরিয়ে চলে আসবে, তখন পুরো তেলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে একাকার হবে আর ভালো করে কিন্তু ভাজাও যাবে না। দেখো প্রথমে এটাকে কিন্তু ভালো করে চেপে চেপে একদম ছড়িয়ে নিতে হবে আলুটাকে, তাহলে বেলতেও সুবিধা হবে আর জিনিসটা ভেতরে ভেতরেই থেকে যাবে। তারপরে দেখো এইদিকে আমি একটা ফ্রাই প্যান চড়িয়ে দিয়েছিলাম আর সাদা তেল দিয়েছিলাম। সেই তেলটাও গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে যতগুলো আমি বানিয়েছি সবগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু এটা মিডিয়াম আঁচে ভেজে যেতে হবে। হাই করে দিলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভেতরের যে অংশটা সেটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। সেই জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে হাই ফ্লেমে, তারপরে মিডিয়াম ফ্লেম করে এটাকে বানিয়ে নিতে হবে। দেখো আমার একটা হয়ে গেছে, আমি এটা প্যান থেকে তুলে দিলাম, তুলে রেখে দিলাম ওইদিকে। তুলে রেখে দেওয়ার পরে দেখো আমি আর একটা দিয়ে দিচ্ছি, কিভাবে সেঁকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এইগুলো কিন্তু কোনো রকম তরকারি বা কোনো জিনিসের দরকার হয় না। অনেক সময় এটা হয়তো সস বা টমেটো চাটনি বা এখন ধনে পাতার চাটনি, ধনে পাতাও পাওয়া যাচ্ছে, তারও চাটনি দিয়ে অতি সহজেই তোমরা এটা দিয়ে দিতে পারো বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টেও তোমরা এগুলো অতি সহজেই করে নিতে পারো। বাচ্চাদিকে যদি টিফিনে দাও তো কিছুরই দরকার হবে না, শুধুই খেয়ে নেবে।
বা বিকেলে চায়ের সাথেও বা স্ন্যাক্স হিসাবেও তোমরা এগুলো খেয়ে নিতে পারো। দেখো এগুলো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। এগুলো সম্পূর্ণগুলো আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো আমি একটা থালার মধ্যে সবগুলো উঠিয়ে নিলাম,
একটা থালার মধ্যে উঠিয়ে রেখে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।